বলছিলাম যে দাওয়াতি কাজ করলে অনেক ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান দাআ ইলা হুদান, যে ব্যক্তি কোন মানুষকে হেদায়েতের দিকে ডাকলো, কে ডাকলো বলেন, কে ডাকলো? যে ব্যক্তি। মুসলিম শরীফের হাদিস। এখানে কি বলা আছে যে মুফতি ডাকলো হেদায়েতের দিকে? হাদিসে কি বলা আছে যে এই মুফতি কাউকে হেদায়েতের দিকে ডাকলো? বলা আছে কি? এখানে কি বলা আছে যে এই মুহাদ্দিস হেদায়েতের দিকে ডাকলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কাউকে হেদায়েতের দিকে আহ্বান করলো, এই যে ব্যক্তি শব্দ থেকে প্রমাণিত হলো যে পৃথিবীর যে কেউ যার কাছেই কোরআন সুন্নাহ জানা আছে সে মানুষকে হেদায়েতের দিকে ডাকতে পারে। কিন্তু মুফতি সাহেবেরা বলছেন, ডাক্তার মানুষ আবার দিনের কথা বলে কেন? তুমি ইংরেজি শিক্ষিত, তুমি আবার বলো কেন? তুমি মাদ্রাসায় পড়ো নাই, তুমি কি জানো? তুমি কি মুফতি হয়েছ? তার মানে দাওয়াতি কাজ মুফতি মহোদয়রা এটা ঠিকাদারি নিয়েছে নাকি? হ্যাঁ, এদেরকে টেন্ডারে দেওয়া গেছে যে মুফতি সাহেব ছাড়া পৃথিবীর কেউ দাওয়াতি কাজ করতে পারবেন না। যদি দলিল থাকে বলো, তোমার মতো মুফতি তুমি তাবিজের ব্যাপারী সেজে বসে আছো, তোমার মতো মুফতি তুমি মিলাদের ব্যাপারী সেজে বসে আছো, তোমার মতো মুফতি তুমি বুখারী 43 বছর পড়াইছো, কিন্তু বুখারী আমল করার নসিব তোমার জোটে নেই। আল্লাহ তাদের সম্পর্কে কঠিন শব্দ ব্যবহার করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাসালুল লাযীনা হুমিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। যাদেরকে তাওরাত দেওয়া হয়েছিল তাদের দৃষ্টান্ত হল, যাদেরকে তাওরাত দেওয়া হয়েছিল তাওরাতের এলেম অনুযায়ী আমল করে নাই, তাদের দৃষ্টান্ত হল ওই গাধার মতো, যেই গাধা বোঝা টেনে যায় কিন্তু বোঝা থেকে কোনো উপকার পায় না।
গাধা চিনির বস্তা টেনে নিল সারা জীবন ধরে, গাধা লেবুর বস্তা সারা জীবন টানল, লেবুর বোঝা চিনির বোঝা টানল, গাধা কোনদিন লেবু চিনি দিয়ে এক গ্লাস শরবত বানায় খেয়ে দেখে না। গাধা কোনদিন শরবত খায়? খায় না। চিনির বস্তা সারা জীবন কি করলো? টানল। ঘিয়ের বস্তা গাধা টানে, ঘিয়ের বোঝা টানে, কিন্তু অরিজিনাল ঘি দিয়ে কোনোদিন পরাটা বানায় খেয়ে দেখে না। মাসালুল্লাযীনা উম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে তাওরাত দেওয়া হয়েছিল, তাওরাতের জ্ঞান, ওই ইহুদিদের পণ্ডিত যারা ছিল, তাওরাতের জ্ঞান যাদের কাছে ছিল, কিন্তু তাওরাত অনুযায়ী আমল করে নাই, তাদের দৃষ্টান্ত হলো গাধার মতো। গাধা সারা জীবন বোঝা টেনে যায়, কিন্তু সেই বোঝার সেই মূল্যবান মাল তার ভোগ করার নসিব জোটে না। তারা সারা জীবন বুখারী খতম দিবে, বুখারী পড়াবে, বুখারীর অনুবাদ করবে, বুখারী পড়াবে, বুখারী খতম দেবে, বুখারীর হাদিস অনুযায়ী দুই রাকাত সালাত আদায়ের সৌভাগ্য তাদের কোনদিন জোটে না। সাবধানে সাবধানে তোরা সাবধানে থাকিও রে, রং বেরঙের হুজুর আসে রে দেশে, রং বেরঙের হুজুর আসে রে। কোন হুজুরের লম্বা টুপি, কেউ বা আবার ভণ্ড সুফি। কোন হুজুরের লম্বা টুপি, কেউ বা আবার ভণ্ড সুফি। ধর্মের নামে লাফালাফি, জাল হাদিস পইরা রে, রং বিরঙের হুজুর আসে রে। সাবধানে সাবধানে তোরা সাবধানে থাকিও রে, রং বিরঙের হুজুর আসে রে। কোন হুজুরের দাড়ি ছাঁটা, দাড়ি ছাঁটা হুজুর আছে না? কোন হুজুরের দাড়ি ছাঁটা, কারো বা আবার অল্প কয়টা, শেষ করেছে পানের বাটা হাকিম জর্দা খাইয়া রে, রং বিরঙের হুজুর আছে রে।
সাবধানে সাবধানে তোরা সাবধানে থাকি ওরে, রং বিরঙের হুজুর আয়সে রে। তোমার মতো মুফতি 43 বছর যাবৎ বুখারী পড়ানোর পরে বুখারীর হাদিস অনুযায়ী 2 রাকাত সালাত আদায়ের সুযোগ তোমার জোটে নাই। জর্দা খাওয়া হারাম, সেই হারাম ছাড়ার সুযোগ তোমার জোটে না। এখন দেখা গেল যে মুফতি সাহেব ওই এক ব্যবসা নিয়ে ব্যস্ত, ওয়াজের ব্যাপারী। আর এক শ্রেণী আছে কি, ওয়াজের ব্যাপারী। 50,000 টাকা না হলে ডায়েরিতে কলম ধরেন না, এনারা হলেন ওয়াজের ব্যাপারী। আর এক দল আছে তাবিজের ব্যাপারী, আর এক দল আছে শিরক বেদাতের ব্যাপারী, আর এক দল আছে ফতুয়ার ব্যাপারী। এই ব্যাপারী দিয়ে যখন কাজ হচ্ছে না, এরা হলো বিজনেসম্যান। তাই আল্লাহ পাক ডাক্তার দিয়ে, মাস্টার দিয়ে, মেডিকেল কলেজের ছাত্র দিয়ে, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ে সে ছাত্র দিয়ে, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্র দিয়ে আল্লাহ পাক দিন রাত তার দাওয়াতি কাজ চালাই নিচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর দাওয়াতি কাজ আল্লাহ চালানোর জন্য সকল মুসলিমকে এই দায়িত্ব দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দা ইলা হুদান, যে ব্যক্তি হেদায়েতের দিকে দাওয়াত দিল, কানা লাহু মিনাল আজরি লিমান তাবিয়াহুম, তার এই দাওয়াত পেয়ে যতজন লোক এই দাওয়াত অনুসরণ করলো, অনুসরণ করে যত নেকি পাবে, তাদের সবার সমপরিমাণ নেকি আল্লাহ পাক তাকে দান করবে। আলহামদুলিল্লাহ।